زين البلدان يا جنة على حد الشوف، يا أرض كريمة مضيافة وجمالها ناطق بحروف. بلادي يا زين البلدان يا جنة على حد الشوف،
أرض كريمة مضيافة وجمالها ناطق بحروف.
آه بلادي يا زين البلدان يا جنة على حد الشوف، يا أرض كريمة.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে হচ্ছে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক জানিয়ে আমার আজকের ব্লগটি শুরু করছি। সকালে ভোরেই সাহেব গিয়েছেন বাজার করতে, তো আজকে বাজার গুছাবো, বাজার করেছে সেটা কিভাবে গুছিয়ে নিচ্ছি, আর হচ্ছে দুপুরের রান্না, সকালের খাবার এবং হচ্ছে এই তো সারাদিনের গুছানো গাছানো কাজকর্ম নিয়ে ব্লগটি সাজিয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে দেখলে আর কি। পুরো ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি সবাইকে। তো আজকে বাজার করবে আগে থেকে প্ল্যান ছিল। গতকালকে আমার মদিনাকে বলেছিলাম যেন আজকে ও তাড়াতাড়ি আসে, কারণ হচ্ছে ওকে ও সহ আমি সহ বাজার গুছাবো, একা হাতে পারবো না। তো এই জন্যই ওকে বলেছি, আর ও কথা মতোই এসেছে। আর হচ্ছে ও ছুটি চেয়েছিল আজকে, তো আমি বললাম তুমি শনিবারে ছুটি নিও, শুক্রবারটা এসে আমাকে একটু হেল্প করো। অন্য কাজ বাদ দিয়ে আমি এই বাজার গুছানোর কাজে ওকে মানে সহযোগিতা নিব ওরা, এটা আর কি। তো ও এসে ওর দোয়া পাটলাগুলো ছিল সেগুলো করে নিচ্ছে, আর পাশাপাশি আমি বললাম এক পট চাউল ধুয়ে বসিয়ে দাও, তো সেটাও করে নিচ্ছে, কারণ ভাত রান্না করে ফেললে মনে হয় মানে অনেক কাজ শেষ হয়ে গেছে। তো ওর কাজ করতেছে, আমি আমার কাজগুলো করে এগিয়ে নিচ্ছি। তো এই ধুন্দু সরি <laughs> এটা হচ্ছে তো ঝিঙ্গা, তো ঝিঙ্গাগুলো তিনটা ঝিঙ্গা এনেছে। আমি ভাবলাম এখন রুটির সাথে চিংড়ি মাছ দিয়ে একটু ঝিঙ্গা ভাজি বা একটু ঝোল করে করে নিব, তাহলে উনি খুব পছন্দ করে আর আমারও ভালো লাগে ঝিঙ্গা দিয়ে একটু চিংড়ি মাছ দিয়ে রান্না করলে রুটির সাথে খেতে ভালোই লাগে। তো একদম ফ্রেশ তাজা, তো ভাবলাম এটাই করি। তো এই জন্য আমি এখন এগুলো তিনোটাই ছিলে নিচ্ছি। আর ইয়েকে মদিনাকে বললাম তুমি একটু পেঁয়াজ তারপরে যেগুলো যেগুলো কুটা দরকার এগুলো কুটে নাও, একটু পরে রুটি বানাবো, তো নাস্তা খেতে সুবিধা হবে সব রেডি রেডি থাকলে আর কি। তো ও বসে আমাকে একটু হেল্প করে কুটে কাটে দিচ্ছে, আর আমি এদিক দিয়ে শুকনো বাজারগুলোও গুছাবো, তো সেগুলোই গুছিয়ে নিচ্ছি। আর পাশাপাশি দুজনে মিলে আর কি আজকের এই বাজার গুছানোর কাজ সেরে নিচ্ছি। আর ও কালকে চলে গেলে আবার আমার অন্যান্য কাজগুলিও আবার এগিয়ে নিতে হয়, এই জন্যই আর কি। তো যাই হোক, আমি ও ঝিঙ্গেগুলো পাতলা করে ধুয়ে কুটে দিয়েছে, আর আমি এখন বসিয়ে দিচ্ছি।
তো পাশাপাশি রুটিও বানিয়ে নিচ্ছি যাতে রুটিও ভাজা হয়ে যায়। সাহেব যেহেতু বাজারে গিয়েছে, আর আজকে ওনার শরীরও ভালো নেই, কোমরে রগ টান পড়ে আছে এরকম আর কি। খুব কষ্ট করে আমার বড় ছেলে সহ বাজার করে এনেছে। আমি যাওয়ার কথা ছিল, তো বড় ছেলে আসে বিদে ওকে নিয়ে গেছে, আমি আর যাইনি, বেঁচে গেলাম আর কি। তো ওনার বাপ ছেলে গিয়ে বাজারটা করলো, আর উনি একটু এখন এসে মানে শুয়ে আছে, আর খিদেও লেগেছে। সকাল সেই সাড়ে ছয়টায় সাতটার দিকে গিয়েছিল বাজারে। তো ভাবলাম তাড়াতাড়ি নাস্তাটা করে দিই, তো এই জন্যই আমি এখানে এই তো পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে হলুদ লবণ দিয়ে এটা ভেজে নিয়েছি। তো চিংড়ি মাছটা কুটে নিয়েছি, কিন্তু চিংড়ি মাছ দিয়ে করব। প্রথমে চিংড়ি মাছটা ভেজে নিতে ভুলে গিয়েছি, তো আমি মাঝখানে চুলাটা ধরিয়ে দিয়েছি ফ্যানে একটু ওইটা একটু হলুদ আর একটু লবণ দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে এই ধুন্দুলে দিয়ে দেবো। এই যে মনে পড়াতে আমি ভাবতেছি সরিয়ে কোনো এখানে তেল দিয়ে ভেজে নিব কিনা, পরে আবার ভাবলাম যে না, কাঁচা গন্ধ লাগবে, এই জন্য আবার পাশে চুলে মাঝখানে চুলাটাতে আগুন বেশি লাগে না, একদম সামান্য একটু লাগে, তো সেটুকুতে এখন সেরে নিচ্ছি আর পাশাপাশি রুটিগুলো চেকে নিচ্ছি। তো একটু হলুদ আর লবণ দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে এখন দিয়ে দিয়েছি। একদম যে অনেক ভেজে নিয়েছি তা না, সামান্য একটু নেড়ে চেড়ে দিয়ে দিয়েছি, কারণ এই যে মানে ঝিঙ্গের সাথে হবে রান্নাটা। তো অনেকক্ষণ হয়ে মানে জাল দিয়ে একদম রান্না হয়ে গিয়েছে। এখন এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। আর বেশি রান্না করলে আর খেতে ভালো লাগবে না, এই পর্যায়ে রান্নাটা হয়ে গিয়েছে, আমি এখন বাটিতে ঢেলে নিব। খুব টেস্ট হয়েছে, চিংড়ি মাছ দিলে তো অনেক মজা হয় যে কোনো তরকারি আসলে, কিন্তু অ্যালার্জির জন্য খেতে একটু ভয় লাগে। অ্যালার্জি আছে আমাদের বাসায় সবার, ছেলেরাদেরও একটু অ্যালার্জির সমস্যা আছে। খুব সুন্দর কালার এসেছে আর খেতে খুব টেস্ট হয়েছে। আমি একটু লবণ চেক করে নিয়েছি। তো রুটি যেহেতু বানানো হয়েছে, ওনারও খিদে লেগেছে, সব কিছু রেডি, ভাবলাম যে দিয়ে দিই। তো ওনাকে ডাকতেছি, উনি হচ্ছে শুয়ে আছে। আর মুনতাসির উঠে আবার ওর আব্বুর পাশে এসে গড়াগড়ি পাশে পাশে শুয়ে আছে, বাপ ছেলে গড়াগড়ি করতেছে আর কি। তো ওরা আরও পরে নাস্তা করবে, আর আমরা দুজন এখন এই তো সবজি দিয়ে একটু রুটি বানিয়ে রুটি খেয়ে নিচ্ছি। তো আজকে এটাই ছিল আমাদের সকালের নাস্তা। তবে ওনারা বাপ ছেলে এসে টক দই এনেছিল, টক দই দিয়ে লাচ্ছি বানিয়ে নিয়েছে, আমাকেও খাইয়েছিল। তো দেখতে পাচ্ছেন অনেক লোভনীয় একটি সবজি, একদম সবুজ সবুজ। এরকম সবুজ সবজি খেতে খুব ভালো লাগে ওনার, বিশেষ করে সাহেবের খুব পছন্দ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যখন যে অবস্থা, যখন যেটুকু খাওয়ান আল্লাহ শুক্রিয়া আদায় করতে হয়, আল্লাহ শুক্রিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এখন আমি চা বানিয়ে এনেছি, উনি বলতেছে যে এত মজা হয়েছে, মনে চাচ্ছে এগুলি স্যুপের মতো আবার খেয়ে খাই। তো আমি বললাম আচ্ছা খান। তো খাচ্ছে আর আমার সাথে মজা করতেছে এই আর কি। তো চা আমি খাচ্ছি, উনি এগুলি একটু খেয়ে তো চা খেয়ে নেবে। তো আবারও রান্নাঘরে চলে এসেছি, কারণ কাজ শেষ না হলে তো ঘুমও আসবে না, মানে রেস্টের আর কোনো উপায় নাই, রান্নাবান্না শেষ করতে হবে। আর মদিনার ভিতরে ওর ঘর মুছে চলে, মানে রান্নাঘরটা তো শুকনো জিনিস টিনিস গুছিয়ে নিয়েছি, নিচেরগুলি আর কি, পেঁয়াজ টেয়াজ ঢেলে নিয়েছি। তো ওগুলি আর দেখাইনি আসলে, যে যেটা যে জায়গায় রাখা দরকার রেখে দিয়েছি। আর ও ঘর মুছে চলে গেছে, তো ওর আবার মেয়ের চুল কাটবে, এই জন্য তাড়াহুড়ো করে ও চলে গেছে। আর আমি ভাবলাম থাক আর বেশি ইয়ে না করে আমি আমার কাজগুলি একা হাতে করে নিলে ভালো হবে, এই জন্য। তো গোস্ত আর হচ্ছে আজকে মুরগির গোস্ত রান্না করছি, আর একটু লটিয়া মাছ রান্না করব। লটিয়া মাছ এনেছিল, সুরমা মাছ এনেছিল, তারপর হচ্ছে আরও কি একটা মাছ এনেছে, একদম সবগুলো আজকে নদীর, তো সেগুলি রেখে দিয়েছি। একটু লোট্টা মাছ নিয়েছি আর কি, লটিয়া মাছ, সেটা রান্না করব। তো এখানে আমি মুরগির গোস্তে একটু টক দই আর আদা রসুন দিয়ে দিচ্ছি, আর লটিয়া মাছের পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো দিয়েছি, আর রসুন দিয়ে দিচ্ছি। এখন আমি একসাথে মেখে নিচ্ছি, একসাথে ম্যারিনেট করে একটু পরে বসিয়ে দিব এই জন্য। আর এই দিক দিয়ে ম্যারিনেট করে মুরগির গোস্তগুলো আধা ঘন্টা রেখে দিলে রান্নাতে সহজ হয়ে যায়। লবণ আর একটু হলুদ দিয়েছি মুরগির গোস্তে। আর আজকে আমি মুরগির গোস্ত একটু মসুরের ডাল দিয়ে রান্না করব, দুইটা একসাথে হয়ে যাবে, প্রোটিন ঢুকবে এটা আর কি। তো ওই জন্য আমি তিন টেবিল তিন টেবিলের মতোই হবে, সরি তিন টেবিল চামচের মতোই হবে মসুরের ডাল ভিজিয়ে দিয়েছি। তো ও এগুলি ভিজুক, আর এদিক দিয়ে একটু মরিচ পাউডার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আর কি। আর আমি ইয়েতে লোট্টা মাছের সরি শুধু আজকে ভুল হচ্ছে কথায়, যাই হোক হলুদ একটু দিতে ভুলে গিয়েছি, এই জন্য হলুদ চেক করে হলুদ দিয়ে দিয়েছি। আর এখন গোস্তগুলো মেখে এগুলি এভাবে রেখে দিই ঢাকনা দিই ঢাকনা দিয়ে। আর আমি মাছগুলিও এভাবে মেখে নিচ্ছি। এখানে তেল দিইনি, কারণ তেলটা আমি একটু গরম করে কড়াইতে গরম করে তারপরে মাছগুলো ঢেলে দিব এর জন্য। আর এভাবে লটিয়ে মাছ রান্না করে খেলে খুব টেস্ট হয়, খুবই মজা হয়। তো এইরকম কালারফুল দেখে খুব বাস্তবে খুব সুন্দর লাগতেছিল, তা আমি এর জন্য একটু শ্যুট করে নিয়েছি, খুব মানে কালারফুল মনে হচ্ছে এই জন্য।
তো এই তো চুলা ধরিয়ে দিচ্ছি, দুই চুলে দুইটা বসিয়ে দিব, অটোমেটিকলি হয়ে যাবে। আর পাশে আমি আরও একটু কাজ আছে গুছানোর, সেটা করে নিব। তেলটা গরম হয়ে যাওয়ার পরে লটি মাছগুলি দিয়ে দিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে দিব, পাতিলটা একটু ধুয়ে আর কি, তাহলে আর দেওয়া লাগবে না, একবারেই বসিয়ে দিচ্ছি। আজকে তেল কম দিয়ে রান্নার করা শুরু করি, দেখে দেখা যাক। তেল যত কম খাওয়া যায় ততই ভালো স্বাস্থ্যের জন্য। তো একদম তেল কম দিয়ে দিয়েছি লটি মাছে। আর মুরগির গোস্তটাতেও একদম তেল এক টেবিল চামচ তেল দিয়ে আজকের মুরগির গোস্তটা রান্না করব। তো মাছের ঢাকনা দিয়ে দিচ্ছি, আর ওই দিক দিয়ে মুরগির গোস্তটা বসিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ সয়াবিন তেল দিয়েছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ পরিমাণ মতো, ভালো করে ভেজে নিচ্ছি। আর এদিক দিয়ে আমি একটু মাছগুলিও দেখে নিচ্ছি, এগুলি ফুটে উঠেছে। একটু উল্টে পাল্টে দিচ্ছি, কারণ এরপরে নাড়তে গেলে নরম মাছ ভেঙে যাবে, এর জন্য এখন একটু শক্ত আছে, এর জন্য। আর লবণটাও চেক করে নিচ্ছি। তো এর ভিতরে আসলে আমি এই পেঁয়াজে দিয়েছিলাম গরম মশলা, জিরা, ধনিয়া পাউডার। তো এগুলি আসলে শ্যুটটা কেন যেন হয় নাই, ক্যামেরা অফ হয়ে গিয়েছিল। এর ভিতরে এখন দিয়ে দিচ্ছি আদা রসুন, গোলমরিচ পাউডার আর হলুদ, একটু লবণ। হলুদ লবণ আমি দিয়েছি মুরগির গোস্তে ম্যারিনেটে, তারপরে এখানে দিয়েছি যেহেতু আমি ডালটা অ্যাড করবো এর জন্য। আর এর ভিতরে আমার মাছগুলি হয়ে গিয়েছে। এই লোটে মাছ হতে আসলে বেশি সময় লাগে না, তো একদম শুকনা হয়ে গিয়েছে, টান টান হয়েছে, এর জন্য চুলাটা অফ করে দিয়েছি। আর খুবই <laughs> টেস্ট হয়েছে, আবারও বলতেছি, কারণ একদম তাজা মাছ ফ্রেশ আনলে আসলে ডিপে রেখে দিলে এখন যেরকম তাজা রান্না করাতে মজা লাগতেছে, ডিপে রেখে দেওয়ার পরে মনে হয় ওই রকম আর টেস্ট লাগে না, এটা হলো বিষয়। তো আনার পরে তো আর সব কিছু একসাথে রান্না করা যায় না, তো যার কারণে আসলে সব হয়ও না রান্না এটা আর কি। তো এদিক দিয়ে রাজমা ডাল এনেছিল, তো সেগুলি একটু রেখে দিচ্ছি। আর শুকনো আরও কিছু প্যাকেট এখনও গুছানো হয়নি, সেগুলি গুছিয়ে নিচ্ছি, এগুলো উপরের দিকে ছিল। বিস্কিট নুডলস ওগুলো রেখে দিয়েছি, যেগুলো যেই জায়গায় রাখা দরকার। আর এই তো সকসগুলোকে আমি প্যাকেট সহ রাখার চেষ্টা করতেছি, কারণ এমনি বয়মে রেখে দিলে অনেক সময় ঠান্ডা হয়ে যায়, আর এই প্যাকেটগুলোতে রেখে দিলে একদম মুড়মুড়ে থাকে, এর জন্য তো যাতাযাতি করে ঢুকিয়ে নিয়েছি। তো এই জিনিসগুলো গুছিয়ে নেওয়া দরকার ছিল। এর ভিতরে আমার মশলাগুলি মোটামুটি ভাজা ভাজা হয়ে গিয়েছে, আমি একটু পানি দিয়েছিলাম। তো এর ভিতরে ডালগুলি দিয়ে দিচ্ছি। ডালগুলো প্রথমে কষিয়ে নিব, তারপরে মুরগির গোস্তগুলো দিব আর কি। আর ননস্টিকের পাতিলে রান্না করলে কিন্তু নিচে লেগেও যায় না, আর বেশি তেল না দিলেও চলে। এর জন্যই ননস্টিকের পাতিলে আমি রান্নাটা শুরু করেছি আজকে।
আর এদিক দিয়ে আমি রাজমা ডালগুলো এই বয়মে ঢেলে নিচ্ছি। রাজমা ডালগুলো শুকনো ছিল, না হয় ডিপ ফ্রি সরি নর্মাল ফ্রিজে রেখে দিতাম। এখন ভাবতেছি দেখি দু একদিন এইভাবে ইয়েতে ক্যাবিনেটে রেখে দেখি, না হয় ফ্রিজে রেখে দিব এটা আর কি। তো রাজমা ডালটা রান্নাতে আমার খুব ভালো লেগেছে, এটা সকালের নাস্তায় রান্না করলে রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে। তো একটু পানি দিয়েছি, ডালটা আর একটু কষানো হোক। এই যে কষানো হয়ে গিয়েছে, এখন আমি মুরগির গোশতগুলো দিয়ে দিচ্ছি। একটু পানি দিয়ে দিচ্ছি বাটিটা ধুয়ে, একবারে কষানো হয়ে যাক। এই পদ্ধতিতে রান্না করলে যারা ডায়েট করছেন বা একটু তেল টেল কম খেতে চাচ্ছেন, স্বাস্থ্যের জন্য কথা চিন্তা করে এভাবে রান্না করে খেতে পারেন, অনেক ভালো লাগে। তো একটা টমেটো কেটে দিয়েছি, আর এদিক দিয়ে ডিম এনেছিল তিরিশটা, এগুলি ধুয়ে এভাবে রেখেছি। এখন ডিমগুলো গুছিয়ে রাখবো। তো কোথায় গুছিয়ে রাখছি সেটা আগামী ব্লগে দেখতে পারবেন, আমি একটা অর্গানাইজার দেখাবো ইনশাল্লাহ সেটা। এদিক দিয়ে চিনি ঢুকিয়ে নিয়েছি, এখন পোলাও চাউলগুলো ঢুকিয়ে নিচ্ছি। তো পোলাও চাউল আগেরও ছিল, তো এখন ভাবতেছি এগুলি ঢেলে নিব নাকি এভাবে রেখে দিব। পরে ভাবলাম যে না, অল্প কয়েকদিন পরেই আবার শেষ হয়ে যাবে, দুইটা তেজপাতা দিয়ে রাখি তাহলে আর পোকা ধরবে না উপরে নতুনগুলো থাকলেও। আর এখন তো সব জিনিসের এত বেশি দাম বেড়ে গিয়েছে, কোথায় আটা দুই কেজি ষাট সত্তর টাকা ছিল, এখন একশো দশ টাকা হয়ে গেছে নাকি। আল্লাহ, এটা শুনে আমার তো খুব অবাক লাগতেছে। তো এই তো জিনিসগুলো রান্নার ফাঁকে ফাঁকে জায়গায় গুছিয়ে রেখে দিচ্ছি। তো এখন এই ডালগুলো এখানে রেখে দেখি, কালকে আমি আবার দেখব। যদি দেখি যে না এগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাহলে ফ্রিজ নর্মাল ফ্রিজ রেখে দিব, তাহলে ভালো থাকবে। তো এর ভিতরে আমি অনেকগুলো কাজ করতেছি, এর ভিতরে আমার মুরগির গোশতগুলো হয়ে গিয়েছে। আর বেশি আমি পাতলা মানে সরি ঘন করব না, যেহেতু ডাল দিয়েছি একটু ডালটা শুকাবে। আর একটু আমার মনে হচ্ছে ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি দেওয়া দরকার, এক চিমটির চেয়ে একটু বেশি আর কি চিনি দিয়েছি। দিয়ে আমি ব্যালেন্স হওয়ার জন্য আর একটু ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি। তো চুলাটা অফ করে এখন আমি দিয়ে দিচ্ছি উপর দিয়ে একটু কাঁচামরিচ আর ধনিয়া পাতা। অনেকে মুরগির গোশতের ধনিয়া পাতা দেওয়াটা জানেন না, আসলে দিয়ে দেখবেন অনেক ভালো লাগবে, ঘ্রাণ হয়, খেতেও ভালো লাগে। তো এটা এই মুরগির গোশতগুলো একটু ঠান্ডা হলে কিন্তু ডালের কারণে একটু বসে যাবে, তো এমনি খুব টেস্ট হয়েছে, এভাবে রান্না করে দেখতে পারেন। এদিক দিয়ে সালাদ করে নিচ্ছি। হ্যাঁ, আমার সাহেবেরও খিদে লেগেছে, অনেক টাইম হয়েছে, জুমার নামাজ পড়ে এসেছে বাপ ছেলেরা, তো খাবার টেবিলে দিয়ে দিচ্ছি।
আর এখানে আমি একটু সালাদ করে নিচ্ছি। সালাদে দিয়ে দিচ্ছি একটা শসার আমি বিচিগুলো ফেলে দিয়েছি, কাঁচামরিচ, ধনিয়া পাতা, টমেটো, এই তো এগুলি দিয়ে সালাদটা তৈরি করে নিচ্ছি। টমেটো একটু কুটা ছিল, তো এই জন্য ওগুলিকে আরেকটু কুচি করে নিচ্ছি। এরকম একটা সালাদ আসলে থাকলে প্লেটে একদম আর খাবারের অপূর্ণতা থাকে না, একদম পূর্ণতা এসে যায় খাবারে। তো আমি আজকে আর সরিষার তেল দিইনি, সরিষার তেল দিয়ে করলে ভালো লাগে, তো ভাবলাম যে তেল কম দিয়ে খাবার ট্রাই করি, তো তেলটা একটু কমই খাই এটা আর কি। তো খাবার দিয়ে দিচ্ছি। আর ঠান্ডা পানি জগে নিয়ে নিয়েছি, এখন দুপুরবেলা গরম অনেক, তো ঠান্ডা পানিটা ঢেলে নিয়েছি। আর এদিক দিয়ে আমি বেড়ে নিয়ে আসতেছি লোটা মাছ। আর হলো সকালে যে চিচিঙ্গা ঝিঙ্গা রান্না করেছিলাম, চিচিঙ্গা বা ঝিঙ্গা যেটাই হোক, সেটা এক পাশে দিয়েছি। আর হচ্ছে মুরগির গোশতগুলো রান মানে বাটিতে নিয়ে এসেছি। আজকের এই খাবারই ছিল দুপুরে রান্না করেছি, শেয়ার করেছি আপনাদের সাথে। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, আর যদি বেশি ভালো লাগে শেয়ার করতে কিন্তু ভুলবেন না, একটা রিকোয়েস্ট থাকলো শেয়ার করার। আর যারা আমার ফেসবুক পেজটি ফলো করেন না, আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, আমার Facebook page Rumi's Fashionable House নামেই পেজটি আছে, আপনারা সেটিও দেখতে পারেন এবং ওখানে শেয়ারও করতে পারবেন। তো সাহেবের তো অনেক লোভ লাগতেছে লটিয়া মাছ দেখে, তো উনি জটপট বসে গিয়েছে, বলল খুব টেস্ট হয়েছে। মুরগি গোস্ত নিতে বলতেছি, বলল না না ও মুরগি গোস্ত আজকে খাবে না, আজকে এই মাছ দিয়ে খাবে। তো আসলেই খুবই মজা হয়েছে। ভালো তরকারি হলে আসলে দুই চারটা লাগে না, একটাই যথেষ্ট হয়ে যায়। তো আমি আমার জন্য সব কিছু একসাথে নিয়েছি, আর কিছুই নেব না, তো এইটুকু আজকে খাওয়া। তো আমি ওনাকে বললাম যে একটু মুরগি গোস্ত দিই, উনি বললো না, উনি মুরগি গোস্ত নিবে না। তো উনি বললো যে আমি যে কতগুলো কাঁচামরিচ জমিয়েছি দেখাও। তো লটিয়া মাছে যতগুলো কাঁচামরিচ দিয়েছি ওনার পাতেই গিয়েছে। তো আমি তো মরিচগুলো আমি নিজে ভাতের সাথে খেয়ে নিয়েছি, তো আর ওনারগুলো উনি জমিয়ে নিয়েছে। যাই হোক, খাবার দাবার শেষ করে এখন এই তো আবারও দোয়া ফাটলার পালা, কারণ আগামী দিন মদিনা আসবে না, আজকে যেহেতু এসেছে আগামী দিন ও ছুটি নিয়েছে, তো ভাবলাম একদিন ছুটিতে থাকুক, অসুবিধা নেই। তো এই দোয়া ফাটলাগুলো করে নিচ্ছি। আর এমনি দুপুরের দোয়া ফাটলা আমি করে নিই সব সময়, রাতেরগুলো আমি জমিয়ে নিই একবারে, সকালে এসেও করে।
তো এগুলি করে আজকের ভিডিওটি এডিট করব এটাই চিন্তা করেছি, হয়তো রেস্ট নিতে পারি একটুখানি। তো সব মিলিয়ে একটু একটু করেই আমার এই দিনটি পার করেছি। কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তো এখন আমি একটু আমিও হয়রান হয়ে গিয়েছি, ওনাকে সাহেবকে আম কুটে দিয়েছিলাম অর্ধেক, তো বাকি একটু আম খাবো। আর এই তো আমি এতক্ষণ পানি খাইনি, এখন পানি খেয়ে নিচ্ছি দোয়া পাটলা শেষ করে এসে। পানি খাওয়ার আদব হচ্ছে দুই হাত দিয়ে তিনবারে পানি খাওয়া এবং তা পানি বসে খাওয়া সুন্নত। তো পানির আদবগুলি, পানির খাওয়ার নিয়মগুলি আমরা আমাদের বাচ্চাদেরকে সবসময় শেখানোর চেষ্টা করব। আমার ছেলেরাও একটু ভুল করে মাঝে মধ্যে, আমরা আসলে বড়রা অনেক সময় ভুল করে ফেলি। তো আল্লাহ যেন আমাদেরকে সঠিকভাবে চলার তৌফিক দান করে, আল্লাহ পাক আমাদের সব ভুল ত্রুটিগুলো মাফ করে দেন, এই দোয়া করে আমার আজকের ব্লগটি শেষ করছি। তো আমি বিচিটা খেয়ে নিচ্ছি আর ওদের মুত্তাকির জন্য ওই একটা ফাঁস রেখে দিচ্ছি। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।